কোনো রকম সময় নষ্ট না করে ব্যাটারি লাইফ বা ব্যাটারি দীর্ঘস্থায়ী বাড়ানোর জন্য নতুন অবস্থায় ফোনের মধ্যে যে সেটিংগুলো বন্ধ করে রাখা খুবই দরকার, সেই সেটিংগুলো সম্বন্ধে আলোচনা করব। তো আপনার কাছে যে কোনো স্মার্টফোনে থাক, সে স্মার্টফোনের সেটিংটিকে ওপেন করবেন। দেখুন, আমার কাছে রয়েছে Realme P3X, এটি একটি নতুন ডিভাইস। নতুন ডিভাইসের আমি সেটিং ওপেন করে আপনাদের যে সেটিংগুলো বন্ধ করার কথা সেই সেটিংগুলো পরপর দেখে নিন। তো সেটিংটি ওপেন করুন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যেখানে battery লেখা রয়েছে সেই battery সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করুন। তো battery সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে power saving সেটিং। এই power saving সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে লেখা রয়েছে দেখুন ভিডিও battery সেভার। এই ভিডিও battery সেভারের মধ্যে ক্লিক করুন। দেওয়ার পর আপনারা এই সেটিংটিকে অন করে দিন। দেখুন, আমি প্রথম থেকে এই সেটিংটিকে অন করে রেখেছি, ঠিক আছে। তো এই সেটিংটিকে অন করার পর আপনারা সোজা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর যেখানে ডিসপ্লে সেটিং রয়েছে সেই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এবার দেখুন, এখানে যদি আপনারা বছর বছর আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ, আপনাদের ফোনের ব্যাটারিটি ঠিক রাখতে চাইছেন নতুনের মতো, তাহলে আপনারা কি করবেন, সব দিন যতদিন ফোনটি থাকবে ততদিন পর্যন্ত আপনারা কি করবেন, ডার্ক মোড ইউজ করবেন। আমাদের ফোনের battery চাইটি বেশি পরিমাণে শেষ হয় আমাদের ডিসপ্লের মধ্যে। তো এই ডার্ক মোড যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ফোনের ব্যাটারির লাইফ অনেক গুণ বেড়ে যাবে এবং ব্যাটারির দীর্ঘস্থায়ীও অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা কি করবেন, অবশ্যই ডার্ক মোড যদি ব্যবহার করতে পারবেন, আমি বলবো আপনাদের ব্যাটারি আপনাদের ফোনের পক্ষে খুবই উপকার। কারণ ফোনের যে ডিসপ্লের মধ্যে ছোট ছোট এলইডিগুলো লাগানো রয়েছে, সেই এলইডিগুলো আমাদের জ্বলতে থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারিটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তো আপনারা যদি ডার্ক মোড ব্যবহার করেন আপনাদের ফোনের ব্যাটারি অনেক দীর্ঘস্থায়ী হবে। এবার দেখুন, আমি ডার্ক মোডটি সরিয়ে দিয়ে আমি সেটিংগুলো দেখিয়ে দিচ্ছি। এবার নিচে আপনারা স্ক্রল করে আসবেন, যেখানে অটো ব্রাইটনেস লেখা রয়েছে। অটো ব্রাইটনেস লেভেলটি যদি আপনাদের এরকমভাবে অন করা থাকে তো আপনারা এটিকে কখনোই রাখবেন, কারণ যখনই আপনারা রোদের আলোর দিকে যাবেন তখন কি হবে, অটোমেটিক এই যে ব্রাইটনেসটি অটোমেটিক বেড়ে যাবে, আবার অটোমেটিক কমে যাবে। তো এই অবস্থায় কি হয়, আমাদের ফোনের ডিসপ্লের মধ্যে যে ছোট ছোট এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো হঠাৎ করে জ্বলে ওঠে, আর হঠাৎ করে জ্বলে উঠলে আমাদের ফোনের ব্যাটারির উপর অনেকটা প্রেশার পড়বে। আপনারা এই অটো ব্রাইটনেস লেভেলটিকে বন্ধ করে দেবেন। আপনারা হিসাব মতো দেখে তারপর আপনারা বাড়াতে পারবেন। তারপরে কি করবেন, আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা যে স্মার্ট রিফ্রেশ রেট দেখতে পাচ্ছেন, এই রিফ্রেশ রেট সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা তিনটি সেটিং দেখতে পাবেন। এই তিনটি সেটিংয়ের মধ্য থেকে আপনাদের এই যে অটো সিলেক্টেড থাকবে, ঠিক আছে। যদি আপনাদের এখানে হাই রিফ্রেশ রেটে আপনারা সেট করে রাখেন, যেটি হচ্ছে 120 হার্টজ বা 90 হার্টজ যেটি থাক, সেটি যদি আপনাদের হাই রিফ্রেশ রেটে সেট থাকে তাহলে দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি লাইফ অনেক তাড়াতাড়িতে নষ্ট হয়ে যায়। আপনারা কি করবেন, এখানে অটোতে সেট না করে আপনারা এখানে স্ট্যান্ডার্ড লিমিটের মধ্যে সেট করে দেখবেন আপনাদের ফোনের battery অনেক দীর্ঘ সময় চলবে এবং অনেক বছর বছর ধরে আপনাদের ফোনের ব্যাটারিটি চলতে থাকবে, আপনাদের ফোনের ব্যাটারি তাড়াতাড়িতে নষ্ট হবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের সেটিংয়ের মধ্যে যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনার যে অ্যাপ ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করুন। এই জায়গাটায় যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনাদের চলে আসবে, ঠিক আছে। যতগুলো আপনাদের ফোনে অ্যাপ্লিকেশন রয়েছে, যদি কোনো অ্যাপ্লিকেশন খুঁজে না পাচ্ছেন তাহলে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে শো সিস্টেম অ্যাপস এই সেটিংটার মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনে যত অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলো চলে আসবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে সেটিংটিকে বন্ধ করবেন। ধরুন আপনি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করুন, তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে ডাটা ইউজ, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন এই জায়গাটা আমি আগে থেকে বন্ধ করে রেখেছি যে ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি এরকমভাবে আপনাদের অন করা থাকবে। আপনারা কি করুন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দিন। যতগুলো ফোনে অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে। কারণ কি, আমরা ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রেখেছি সব অ্যাপ্লিকেশনগুলো যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকে তাহলে আমাদের ফোনের ব্যাটারির উপর অনেকটা প্রেশার পড়বে, যার ফলে আমাদের ফোনের battery চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে এবং ব্যাটারির যে longevity সেটিও কমতে থাকে। ঘন ঘন ফোনটিকে চার্জ দিলে আমাদের ফোনের ব্যাটারির যে longevity সেটি কমে যায়, ঠিক আছে। চার্জ সাইকেল যেটি থাকে সেটি শেষ হয়ে গেলে আমাদের ফোনের ব্যাটারি লাইফ শেষ। আপনারা কখনোই এই সেটিংগুলোকে ইগনোর করবেন না। আপনারা প্রথমেই ফোনটি কেনার পরে আপনারা এই সেটিংগুলোকে বন্ধ করে নিন। দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন এবং ফোনের ব্যাটারি লাইফ অনেক বছর বছর আপনারা চালাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।